বন্ধুরা, শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে আর আমরা বেশ শীতটাকে উপভোগও করছি। কিন্তু শীতের যেমন কিছু ভালো দিক রয়েছে, সেরকম কিন্তু শীত পড়ার সাথে সাথে আমাদের বেশ কিছু সমস্যাতেও পড়তে হয়। তো আজকের ভিডিওতে থাকলো শীতের দশটি সমস্যার সমাধান। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা আমাদের সারাদিনের কাজকর্ম সেরে তারপরে কিন্তু সে দুপুরের দিকে হোক বা সন্ধ্যের পরে একটু সোফায় বসে টিভি দেখি বা হয়তো একটু গল্পের বই পড়ি। আর সোফায় বসার পরেই দেখবে তখন কিন্তু মনে হয় যে একটা যদি কম্বল থাকতো তাহলে বেশ একটু আরাম করে শুয়ে বসে গল্পটা পড়তে পারতাম বা টিভিটা দেখতে পারতাম। কিন্তু সোফায় তো আমরা সবসময় কম্বল রেখে দিতে পারি না, সেটা কিন্তু দেখতেও খুব খারাপ লাগে। আর বসে পড়ার পর শীতের মধ্যে আবার উঠে গিয়ে কম্বল নিয়ে আসা, সেটাও কিন্তু একটা বিরক্তিকর ব্যাপার। কারণ শীতের মধ্যে দেখবে যেখানেই আমরা বসি সেখান থেকে কিন্তু আর সহজে উঠতে ইচ্ছা করে না। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান কিন্তু আমরা খুব সহজেই করে নিতে পারি। তো দেখো, এখানে আমি একটা কুশন কভার নিয়ে নিয়েছি। আর আমাদের কাছে যদি কোনো পাতলা কম্বল থাকে বা ভারী বেড কভার, তো সেগুলোকে কিন্তু কুশন কভারের মাপ করে ভাঁজ করে নিয়ে যদি আমরা কুশন কভারের মধ্যে করে রেখে দিই, তারপর কুশনটাকে রেখে দেবো আমরা সোফায়, তাহলে কিন্তু বোঝাও যাবে না যে এর মধ্যে আমরা কোনো কম্বল বা কোনো বেড কভার রেখেছি। আর দেখতেও কিন্তু দেখো কুশনের মতোই লাগবে। এরপর যখনই আমরা সোফায় বসবো তখন কিন্তু এখান থেকে বের করে নিতে পারবো আমাদের প্রয়োজন অনুযায়ী, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে এর মধ্যেই ভাঁজ করে রেখে দেবো। তো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। শীত পড়ার সাথে সাথেই কিন্তু আমাদের এই গরম জামা কাপড়গুলোকে বের করতে হয়, সোয়েটার, টুপি, মাফলার, স্টোল, প্রত্যেকটা জিনিস। আর এই ছোট ছোট জিনিসগুলোকে দেখবে যতই আমরা সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে একটা জায়গায় রাখি, প্রয়োজনের সময় কিন্তু একটা জিনিস পাওয়া যায় তো আর একটা জিনিস পাওয়া যায় না। আর এই সমস্যা কিন্তু আমাদের প্রত্যেক বছর প্রত্যেক শীতেই হয়। দেখবে হ্যান্ড গ্লাভস খুঁজতে গেলে হয়তো দেখা যায় একটা পাওয়া গেছে তো আর একটা পাওয়া যায়নি, বা মোজার ক্ষেত্রেও সেটা হয়, বা হয়তো মাফলারটা খুঁজে পাচ্ছি না। তো এই সমস্যার সমাধান হিসেবে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পিলো কভার। তোমরা কিন্তু চাইলে এখানে কুশন কভারও নিতে পারো। তো এবার এই ছোটোখাটো যে জিনিসগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা, সেগুলো যদি আমরা এই কভারের মধ্যে রেখে তারপরে আমরা কভারটাকে আলমারি কোথাও রেখে দিই, তাহলে কিন্তু আমাদের খুঁজে সময় নষ্ট করতে হবে না, আমরা প্রত্যেকটা জিনিস একই জায়গায় পেয়ে যাব। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস। অনেকেরই দেখবে শীতে একটা সমস্যা হয়, হাত পা সহজে গরম হতে চায় না। তো বিশেষ করে রাতে শোয়ার পর বা দুপুরে শোয়ার পরে যদি হাত পা একদম ঠান্ডা হয়ে থাকে তাহলে কিন্তু শুয়েও শান্তি পাওয়া যায় না, ঘুমও আসতে চায় না।
আর আমাদের সারাদিনের কাজকর্মের পর যদি একটু ঠিকমতো ঘুম না হয় তাহলে শরীরটাও কিন্তু ভালো লাগে না, আর কাজেও কিন্তু সেরকম এনার্জি পাওয়া যায় না। তো তোমরা হয়তো অনেকেই বলবে যে হাত পা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে তো মোজা পরে নেওয়া যায়, কিন্তু অনেকেরই আবার এই সমস্যাটা রয়েছে যে বেশিক্ষণ মোজা পরে থাকতে পারে না, তাতেও অস্বস্তি হয়। তো এরকম সমস্যা যদি তোমাদের কারোর থেকে থাকে তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। নিয়ে নিতে হবে এক বোতল গরম জল। জলটাকে কিন্তু বেশ পরিমাণে গরম করে নিতে হবে। আর উপর থেকে বোতলের দেখো আমি পরিয়ে দিলাম একটা মোজা। তো এবার এই বোতলটাকে যদি আমরা যখন শুচ্ছি তখন সাথে করে নিয়ে শুই, তাহলে কিন্তু যদি পা ঠান্ডা হয়ে যায় পায়ের নিচেও বোতলটা রেখে দিতে পারি, বা হাত ঠান্ডা হয়ে গেল তো হাতে পায়ে কিন্তু এই বোতলটাকে নিয়ে আমরা কিছুক্ষণ সেক দিলেই দেখবে যে ঠান্ডা হাত পা অনেকটাই গরম হয়ে যাবে, আর যে ঘুম না আসায় একটা অস্বস্তি হচ্ছিল সেটাও কিন্তু আর হবে না। হাত পা গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি কিন্তু ঘুমও এসে যাবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। দেখে নেওয়া যাক চার নম্বর টিপস। শীতের সময় কিন্তু আমরা চা বা জল বা দুধটাকে গরম রাখার জন্য সব সময় আমরা ফ্লাক্স ব্যবহার করে থাকি, কিন্তু দেখবে অনেক সময় দেখা যায় যে গরম জিনিসটা রাখার কারণে ফ্লাক্সের যে ঢাকনা সেটা বেশ টাইট হয়ে আটকে যায়। তখন যতই চেষ্টা করি হাত বারবার পিছলে যায়, কিন্তু কিছুতেই আমরা ঢাকনাটাকে খুলতে পারি না। বাচ্চারাও যদি কখনো জল খেতে যায় তখনও কিন্তু তাদের এই সমস্যায় পড়ে যেতে হয়, কারণ ঢাকনা খুলতে পারে না। তো সেক্ষেত্রে বাচ্চা হোক কিংবা বড়, এই সমস্যায় কিন্তু আমাদের প্রায় সবসময় সকলেরই পড়তে হয়। তো সেক্ষেত্রে কিন্তু এই ছোট্ট কাজটা করে নিতে পারো। তো দেখো এখানে আমি চারটে রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই রাবার ব্যান্ডটা আমি ফ্লাক্সের ঢাকনার উপর থেকে পরিয়ে দিলাম। তো এবার যখন আমরা খুলবো তখন কিন্তু দেখবে যে আগে যেমন খুলতে অসুবিধা হচ্ছিল এখন কিন্তু আর হবে না, বা হাতটাও পিছলে যাবে না এই রাবার ব্যান্ডটা দেওয়ার কারণে। এই রাবার ব্যান্ডের উপর থেকে ধরে যদি আমরা ঢাকনাটাকে ঘুরাই তাহলে কিন্তু দেখবে খুব সহজেই ঢাকনাটা খুলে আসবে। তো টিপসগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখে নেওয়া যাক আজকের পাঁচ নম্বর টিপস। এই টিপসটাও কিন্তু ফ্লাক্স সংক্রান্ত। তো দেখো শীতের সময় গরম রাখার জন্য আমরা দুধ, চা বা জল তো রেখেই থাকি, আর প্রত্যেক দিন এর মধ্যে দুধ বা চা রাখার কারণ দেখবে যে ফ্লাক্সের মধ্যে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায়। তো আমরা সেটা যতই ভালোভাবে পরিষ্কার করার মাজা ঘষার চেষ্টা করি না কেন গন্ধটা যেন ঠিকমতো কাটতেই চায় না। আর এই গন্ধ যদি এর মধ্যে থেকে যায় তার মধ্যে চা বা দুধ রাখতে বা জল রাখতে কিন্তু মন চায় না, কারণ কেমন যেন মনে হয় যেন গন্ধটা আবার সেই খাবারের মধ্যেই মিশে যাচ্ছে। তো আমরা না এই গন্ধটা তাড়ানোর জন্য এই কাজটা করে নিতে পারি। তো দেখো এখানে আমি দেশলাইয়ের কাঠি একটা জ্বালিয়ে নিলাম।
আর এবার এই দেশলাইয়ের কাঠিটা জ্বলন্ত অবস্থাতেও তোমরা ফ্লাস্কের মধ্যে দিতে পারো বা কাঠিটাকে নিভিয়ে তারপরেও দিতে পারো। তারপরেই কিন্তু সঙ্গে সঙ্গে এর মুখটাকে বন্ধ করে দিতে হবে। কাঠিটা নিভে গিয়ে এর মধ্যে যে ধোঁয়াটার সৃষ্টি হবে সেই ধোঁয়াটার কারণেই কিন্তু দেখবে যে এর ভিতরকার সমস্ত বাজে গন্ধ একদম চলে যাবে। তো তারপরে কাঠিটাকে ফেলে দিয়ে ফ্লাক্সটাকে একটু ভালো করে ধুয়ে নিলেই দেখবে সম্পূর্ণ পরিষ্কার, কোনো রকম আর কোনো খারাপ গন্ধ থাকবে না। তো দেখে নেওয়া যাক ছ নম্বর টিপস। এখানে আমি গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিয়েছি গরম করার জন্য, আর এই গরম চাটুর উপরেই আমি ছোট বাটির এক বাটি চাল ঢেলে দিলাম। তো এবার এই চালটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে গরম হয়ে যায়। তো তোমরা হয়তো ভাবছো যে এটা আমাদের কোন কাজে লাগবে। বন্ধুরা, শীতকালের কিন্তু একটা বড় সমস্যা, যারা বয়স্ক মানুষ তাদের দেখবে যে গাঁটে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা, কনুইতে ব্যথা বা কবজিতে ব্যথা। তো এই ব্যথার কারণে কিন্তু গোটা শীতকালটা বয়স্ক মানুষরা ভীষণই কষ্ট পান। আর আমরা কিন্তু যে কোনো জায়গায় ব্যথা হলেই গরম চাটুতে একটা কাপড় দিয়ে একটু গরম করে করে সেই গরম সেকটা দেই, কিন্তু কাপড়ের পুঁটলি গরম করে সেক দিতে গেলে দেখবে যে সেই গরমটা কিন্তু বেশিক্ষণ থাকেও না। তো সেই কারণে আমি এই চাটুর উপরে বেশ কিছুটা চাল দিয়ে চালটাকে একটু নাড়াচাড়া করে গরম করে নিলাম। আর এখানে একটা রুমালের মধ্যে এই গরম চালটাকে দিয়ে দেখো একটা পুঁটলি মতো তৈরি করে নিচ্ছি। চালের গরমটা কিন্তু সহজে কমে যায় না, বেশ অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। তো এবার এই পুঁটলিটা একটা রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিচ্ছি যেন চালটা কোনোভাবেও খুলে বাইরে না বেরিয়ে যায়। তো এবার যেসব জায়গায় গাঁটে ব্যথা রয়েছে তো সেই সব ব্যথা জায়গাতে যদি আমরা এই গরম চালটা দিয়ে সেক দিতে পারি তাহলে কিন্তু দেখবে যে ব্যথাটা অনেকটাই কমে যাবে। আর এই গরম চালের সেকটাও কিন্তু বেশ আরামদায়ক। তো দেখে নেওয়া যাক সাত নম্বর টিপস। জামা কাপড় শুকিয়ে গেলে তো আমরা ভাঁজ করে ঘরে এনে রেখে দিই, কিন্তু যখন পরতে যাবে এই ভাঁজ করা জামা কাপড়গুলোই ধরে দেখবে কেমন যেন ভেজা ভেজা লাগছে, মনে হচ্ছে যেন যে জামা কাপড়গুলো ঠিকঠাক মতো শুকায়নি। কিন্তু যখন আমরা তুলি তখন তো দেখে শুনেই তুলি যে একদম শুকনো জামা কাপড়। তো শীতের সময় কিন্তু এই সমস্যাটা হয়ই, যতই জামা কাপড় শুকনো থাক না কেন পরতে গেলে কেমন যেন মনে হয় ভেজা ভেজা। তো আমাদের যা সমস্যা হয় তার থেকেও কিন্তু অনেক বেশি কষ্ট হয় বাচ্চা বা বয়স্কদের। তো এরকম ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, জামা কাপড়গুলোকে কিন্তু হালকা করে একটু প্রেস করে নিতে পারি, আর না হলে একটা কড়াই বা একটা চাটু গরম করে তার মধ্যে জামা কাপড়গুলোকে দিয়ে যদি এক মিনিট একটু এদিক ওদিক উল্টে পাল্টে নিই তাহলেই কিন্তু দেখবে সেই ঠান্ডা ঠান্ডা ভাবটা একদমই চলে গেছে। আর এই জামা কাপড়গুলো পরলেই কিন্তু তখন বেশ আরামদায়ক বলে মনে হবে। তো দেখে নেওয়া যাক আট নম্বর টিপস। শীতকালে কিন্তু খাবার দাবার একটু গরম গরম খেতেই ভালো লাগে, কিন্তু আমরা সব কাজকর্ম সেরে তারপরে যখন খেতে বসি তখন দেখা যায় রান্নাগুলো কিন্তু আর অতটা গরম নেই, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এরকম ঠান্ডা খাবার কারোরই নিশ্চয়ই শীতের মধ্যে খেতে ভালো লাগে না। আর পরিবারের এক একজন যদি এক এক সময়ে খায়, বারবার করে খাবারগুলোকে গরম করতে হয়, তো এতে করে কিন্তু আমাদের সময়ও নষ্ট, সেরকম কিন্তু খাবারের টেস্টটাও কিছুটা হলে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তার জন্য আমরা ফলো করতে পারি এই টিপসটা।
তো দেখো এখানে আমি একটা ফয়েল পেপারের টুকরো নিয়ে নিয়েছি আর এর উপরে আমি কড়াইয়ের ঢাকনাটাকে বসিয়ে দিচ্ছি। ফয়েল পেপার দিয়ে ঢাকনাটাকে ভালোভাবে আমি এরকমভাবে পেঁচিয়ে দিচ্ছি। তো এবার আমরা যখন রান্নাবান্না হয়ে যাবে এইভাবে করে কিন্তু ফয়েল পেপার সহ ঢাকনাটা যদি দিয়ে রাখি কড়াইয়ের উপরে, তাহলে কিন্তু ফয়েল পেপারটা রান্নার গরমটাকে অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখবে। তো বারবার করে রান্নাটাকে আর গরম করতে হবে না। তো দেখে নেওয়া যাক ন নম্বর টিপস। কাজকর্মের শেষে যখন একটু বিছানায় শুতে যাবে, সে দুপুরে হোক কিংবা রাতে, বিছানায় গা লাগার সঙ্গে সঙ্গে কিন্তু দেখবে লাফ মেরে উঠে পড়তে ইচ্ছা করে, কারণ বিছানাটা একদম ঠান্ডা বরফের মতো হয়ে থাকে, শুয়ে একটুও শান্তি পাওয়া যায় না। বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু শীতটা আর একটু বেশি বোধ হয়। তো তাদেরও কিন্তু এই বিছানায়, এই ঠান্ডা বিছানায় শুতে খুবই কষ্ট হয়, ঘুম কিন্তু আসতেই চায় না।
তবুও কিন্তু
তো কিছুই করার থাকে না আমাদের, এর মধ্যেই কষ্ট করে শুয়ে থাকতে হয়। তো বন্ধুরা আর কিন্তু কষ্ট করার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে আমি একটা প্রেস নিয়ে নিয়েছি গরম করে। এবার এই গরম প্রেসটাকেই যদি আমরা বিছানাটার উপরে এইভাবে অন্তত এক দেড় মিনিট একটু চালিয়ে নিই, তাহলেই কিন্তু দেখবে যে বিছানার এই যে একদম ঠান্ডা বরফের মতো ভাব, এটা কিন্তু সম্পূর্ণটাই কেটে যাবে, বেশ সুন্দর গরম হয়ে যাবে বিছানা। আর তারপরে কিন্তু শুতেও আমাদের আরাম লাগবে, ঘুমটাও কিন্তু বেশ ভালোই হবে। তো দেখে নেওয়া যাক দশ নম্বর টিপ। শীতে পা ফাটার সমস্যা কার হয় না বলো তো? সকলেরই কিন্তু কম বেশি পা ফাটে, কিন্তু যদি একদম বেশি পরিমাণে ফেটে যায় তখন কিন্তু হাঁটতে চলতেও বেশ কষ্ট হয়, দেখবে এর মধ্যে কিন্তু খুব ব্যথা করে।
এছাড়াও
ফাটা পা সকলের সামনে বের করতেও বেশ লজ্জায় পড়তে হয়। তো বন্ধুরা এই পা যেন খুব বেশি পরিমাণে ফেটে না যায় সে কারণে কিন্তু আমরা এই ঘরোয়া দুটো জিনিস দিয়ে পায়ের যত্ন করে নিতে পারি গোটা শীতকাল। এতে করে কিন্তু দেখবে পা কখনোই বেশি ফাটবে না।
তো দেখো।
এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাঁচ টাকার ছোট ভেজলিন আর নিয়েছি একটু অ্যালোভেরা জেল। তো এটাও কিন্তু খুব বেশি পরিমাণে লাগবে না, আমি সামান্য একটু অ্যালোভেরা জেল নেব আর সামান্য একটু ভেজলিন নেব। তো হাতের মধ্যে এই দুটোকে নিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আলাদা একটা পাত্রেও কিন্তু মিশিয়ে নিতে পারো। আমি হাতের মধ্যে মিশিয়ে তারপরে এই জিনিসটাকে পায়ে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্যাস এইটুকু মিশিয়ে নিয়েই কিন্তু আমরা গোড়ালিতে বা পুরো পায়ের পাতাটায় যদি একটু ভালো করে লাগিয়ে রাখি, অন্তত দিনে একবার করলেই কিন্তু দেখবে পা ফাটার সমস্যা একদমই চলে যাবে। যদি পা ফাটেও সেটা কিন্তু খুবই সামান্য, যেটা একদম নর্মাল সেরকমই হবে। অতিরিক্ত পা ফেটে পায়ে যন্ত্রণা হওয়া বা সবার সামনে পা বের করতে লজ্জা পাওয়া এরকম কিন্তু আর কখনোই হবে না। আশা করি বন্ধুরা প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা ভালো লেগেছে সব থেকে বেশি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।